হ্যালো বন্ধুরা, welcome to my another vlog. কেমন আছো তোমরা সবাই? আজকের ব্লগটা কিন্তু দারুণ মজাদার হতে চলেছে, কারণ আজকে আমরা যাচ্ছি trampoline park. এখন আমরা আছি গড়িয়ায় রাজেশ্বরী গেস্ট হাউসে। আমার সাথে পার্কে যাচ্ছে আমার ভাই, আমার ছেলে ঋষি আর আমার হাজবেন্ড। তো এখান থেকে আমরা একটা উবের বুক করে নিয়েছি, সেটাতে করে চলে যাব নিউ টাউনে। সিটি সেন্টার 2 এর একদম পাশে এবিসি স্কোয়ার বিল্ডিং এর টপ ফ্লোরে তৈরি হয়েছে এই নতুন পার্ক জাস্ট জাম্পিং। তো এই যে আমরা পৌঁছে গেছি। আমাদের মোটামুটি 1.5 ঘন্টা মতন লাগলো পৌঁছাতে। বিল্ডিং এর পিছন দিকে একটা লিফট আছে, এটাতে করে আমরা এখন উপরে চলে যাব। trampoline park কলকাতায় প্রথমবার, তাই কলকাতায় এসেছি আর এই পার্কে যাব না, এটা কি হতে পারে? তো এই যে আমরা লিফটের কাছে পৌঁছে গেছি, এখন চলে যাব ওপরে। তো ভিতরে ঢুকেই সবার আগে তোমাদের টিকিট কেটে নিতে হবে। সোমবার থেকে শুক্রবার অবধি টিকিটের প্রাইস থাকবে 650, আর স্যাটারডে সানডে বা অন্য কোনো হলিডেজ গুলোতে থাকবে 750 করে। আর এর সাথে তোমাকে নিয়ে নিতে হবে এক জোড়া মোজা, মোজার দাম নেবে 60 টাকা। তোমাদের টাইম দেবে 1.5 ঘন্টা, এর মধ্যে তোমরা যত খুশি আনন্দ করে নাও। 1.5 ঘন্টা পার হয়ে গেলে এরপর এর জন্য আলাদা টাকা দিতে হবে। আমরা আমাদের টিকিট কেটে নিয়েছি, এবার চলে যাব ভেতরে। আমার ভাই আগে ঋষিকে মোজাটা পরিয়ে দিচ্ছে, তারপর আমরা সবাই পরে নেব। তো এবার ঢুকছি আমরা ভেতরে। ভেতরে ঢোকার আগে সবার হাতে হাতে আমাদের স্টার চিহ্ন দিয়ে দিল। এটা কেন দিল এটা আমি বলতে পারবো না। এই যে আমার স্টার। তো ভেতরে ঢুকে সবার প্রথমে আছে কিডস জোন। তো এখানে বাচ্চাদের সমস্ত রকম খেলাধুলার জিনিস আছে, আর ওই সাইড দিয়ে পাশেই আছে বড়দের জন্য। ঋষি প্রথমে ঢুকেই আগে একটা গাড়িতে উঠে পড়লো। ঋষির মামাই আর ওর পাপা চলে গেল উপরে মজা করতে, আর এদিকে আমি আছি আমার ছেলের সাথে। ওদেরকে দেখাশোনার জন্য অনেকে আছে, সবাই ওদেরকে নিয়ে খেলা করছে, অন্যান্য অনেক বাচ্চাই এখানে খেলছে। বাচ্চাদের কাছে না এটা একটা স্বপ্নের মতো। ঋষিও এখানে এসে এত খুশি, কোনটা আগে করবে কোনটা পরে করবে কি করবে ও বুঝে পাচ্ছে না, ও কনফিউজড। তবে একটা জিনিস, এখানে ও যতই লাফালাফি করুক পড়ে গেলে ব্যথা পাবে না, সেজন্য আমি একটু নিশ্চিন্তভাবে দাঁড়িয়ে আছি আর ওর মজা করা দেখছি। এবার উপরের দৌড়াদৌড়ি শেষ করে এবারও চলে আসলো নিচে। নিচে এই নাগরদোলনার মধ্যে উঠেও একটু গোল গোল ঘুরে নিল। ছোটবেলায় আমরাও এরকম ধরনের জায়গায় আসার স্বপ্ন দেখতাম। ছোটবেলায় পূরণ হয়নি তো কি হয়েছে, এখন পূরণ করে নেব। আমার ছেলের সাথে সাথে এবার আমিও একটু লাফালাফি করে নেব। এবার ঋষি চলে আসলো এই জায়গায়। চারিদিকে কত বল, বলের মধ্যে লাফাবে বাট ব্যথা লাগবে না একটুও। বাচ্চাদের জন্য এটা একটা দারুণ মজাদার জায়গা হয়েছে, তাই ছুটি ছাটা পড়লেই ওদের নিয়ে এখানে চলে আসতেই পারো।
এবার এসে চলে এসছে অন্য একটা পাশে। এই পাশটায় ওই বিচে গিয়ে বাচ্চারা বেলচা দিয়ে বালি তোলে, ক্যাসেল বানায়, ওই ধরনের একটা কিছু তৈরি করেছে। এইটা আর কি ওই আর্টিফিশিয়াল স্যান্ড, চিনির দানার মতন সাদা সাদা, ঝাড়লেই পড়ে যাচ্ছে। এই জায়গাটা ঋষির মনে হয় সব থেকে বেশি পছন্দ হয়েছে। ও যে কতটা খুশি ওর মুখ দেখেই বোঝা যাচ্ছে, আর ওকে খুশি দেখে আমি যে কতটা খুশি এটা আমি বলে বোঝাতে পারবো না। তো এই খেলা শেষ করে ও চলে যাবে এবার স্লিপে উঠতে। এখানকার কিডস জোনের প্রত্যেকটা অ্যাক্টিভিটিস আমি তোমাদের তুলে ধরতে চেষ্টা করেছি, তাই ভিডিওটা তোমরা প্লিজ শেষ পর্যন্ত দেখো, আর ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর টাইম করে তোমরা সবাই একবার হলেও এখানে এসে ঘুরে যেও, তোমাদের খুব ভালো লাগবে আমি বলছি। ওখানকার খেলা শেষ করে এবার ঋষি চলে এসছে ব্লকস নিয়ে খেলতে। এই ব্লকস দিয়ে নিজের নাম লেখা যায়। এই দেখো ঋষি এবার রান্না করতে ব্যস্ত। এখানে ছোটদের একটা রান্নাঘর আছে, কি কিউট একটা রান্নাঘর। ও রান্না করতে খুবই ভালোবাসে। ও কি বড় হয়ে শেফ হবে নাকি? বাড়িতে থাকলে আমার পেছন পেছন ঘুরবে আর সমস্ত হাতা খুন্তি কড়াই নিয়ে ও রান্না করতে বসবে, আর অনেক কিছু রেসিপি বানিয়ে বানিয়ে আমাকে খাওয়ায়। তো এখানে এসে ও একটা ছোট্ট রান্নাঘর পেয়ে এতই খুশি যে কি বলবো। অনেক কিছু বানানোর চেষ্টা করছে। এখানে ছোট ছোট ডিম আছে, সেটা ফাটিয়ে ডিমের মামলেট বানাচ্ছে, কি বানাচ্ছে না বানাচ্ছে। অনেকক্ষণ খেলাধুলা করে এবারও চলে আসলো নিচে। নিচেও এখানে অনেক রকম খেলা আছে। বন্দুক মারার গেম আছে, বন্দুকের ভেতরে বল ঢুকিয়ে মারতে হবে, বল আছে, স্লিপ আছে, আরো অনেক কিছু আছে। এখানে এই গাড়িটা আছে, গাড়ির মধ্যে বসে স্লিপে করে নামতে হবে। দেখো কি সুন্দর। ইয়ে! আর এই পাশে আছে একটা ছোট্ট ডল হাউস, পুতুলের বাড়ি। আমরা ছোটবেলায় সবাই এরকম ডল হাউস দিয়ে খেলেছি। ঋষিও পুতুলের ঘর সাজাতে ব্যস্ত। ও সমস্ত পুতুলগুলো নিয়ে নিয়ে কোথাও বসাচ্ছে, কাউকে শোয়াচ্ছে। ও খুব খুব মজা করছে, খুব। কি কিউট কিউট পুতুলগুলো, আমার দেখে মনে হচ্ছে ঋষির সাথে আমিও খেলা শুরু করে দিই। এবার লাস্টে ও একটু স্লিপ চড়ে নিচ্ছে, স্লিপ চড়ে ও চলে গেল বড়দের জায়গায়। এখানে অবশ্য ছোট বড় সবাই লাফালাফি করতে পারে, যেমন ঋষি এখন ওর মামাইয়ের সাথে মজা করে লাফাচ্ছে। ইয়ে, এখানে গান চলছে আর সেই গানের তালে তালে ও নাচছে। এবারে চলে আসলো অন্য পাশে। এই জিনিসটাকে কি বলে আমি ঠিক জানি না। এটার মধ্যে চাপ দিলে নিজের বডি শেপটা এটার মধ্যে ভেসে ওঠে। ঋষি পেছন দিকে চলে গেল, এবার পাপা ওকে হেল্প করবে। দেখো ওর শেপটা, বডি শেপটা কি সুন্দর বাইরে বেরিয়ে আসছে। আমার তো দেখে যে হাসি পাচ্ছে আর মনে হচ্ছে ছোট্ট একটা বেবি ভুতু। তো ঋষি এতক্ষণ এখানে এসে কি কি মজা করলো সেগুলো সব আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার নেক্সট ভিডিওতে আমি দেখাবো আমরা কি কি মজা করেছি। তো thanks for watching R happy new year.